তা ডেইলি ঝাড়ু দে রে ভাই, গুড়া যেটা কই থেকে আয় ছাদো, বুঝি না কিচ্ছু। আমি ফুল গাছ দেখি তা নষ্ট অই যার। ভাবছি কিছু ফুল গাছও আনমু, লাগাইমু। কিতা করতাম রে ভাই, পেটো ক্ষুধা লাগছে। আগে খাইলাইতাম না কিতা করতাম। ঘরো বৌমা এগু কিচ্ছু বানাইলো নি? আমার তো পেটো যে ক্ষুধা লাগছে। বৌমা, বৌমা, বৌমা।
হ্যাঁ মা।
কিচ্ছু বানাইছো নি গো? আমারে কিচ্ছু খাওয়ার দেও।
কিচ্ছু বানাইছি না মা। আচ্ছা তবু দাঁড়াইন, আমি আনরাম।
দেখি বউয়ে কিতা আনে, আগে খাইলাই, তারপরে কাম করমু।
মা, ও মা, কই গো?
ওই তো আমি সিঁড়িত বওয়া।
ও আচ্ছা। মা, আজকে দেখইন একটা নতুন সবজি বানাইছি, খাইয়া একটু দেখইন না কিরকম অইছে।
দেও।
স্বাদ অইছে না একটু দেখিয়া কইন না আমারে। আর এখনো ভাত রানছি না, এখন ভাত বওয়াই দিমু, আপনে খাইলিবা জলদি। খাইয়া দেখইন না মা কিরকম অইছে।
এটা কিতা বানাইছো তুমি? এক্কেবারে লবণে কড়া, মুখো দিলে বমি ভাব করে, এটা খাওয়া যায় না তো। এটা কিতা বানাইছো?
মা, আমি তো বানাইলাম এই বালা মতে, লবণ উবন কম দিয়া।
মুখো দেওয়াই যার না এটা। আমার উটকানি আই যার মুখো দেওয়ার পর থেকে। এটা বানানি হলো না একটা, লবণে গাড়া এটা।
মা, অখন তে কিতা করতাম?
কিতা করতা কিতা? অখন গিয়া আমার লাগি ডাইল বানাও গিয়া। আর এটা লইয়া যাও, এটা আমি খাইতাম না।
অত স্বাদ করিয়া বানাই, তবু তান স্বাদ লাগে না। অখন আবার আমি ডাইল বানাইতাম, শান্তি নাই। ডাইল বানাও, তে ইতা বানাও, হিতা বানাও, অত কমাইয়া লবণ দেই, তবু উঠিয়া কইবা লবণ বেশি অই গেছে। মনো অয় না নি।
পিছে পিছে যাই, দেখি কিতা ডাইল বানায়, নাইলে গো আমারে খাইতে দিত না, দেখি কিতা বানায়।
ডাইল বওয়াই দিছি, লবণও এক চামচ দিছি, অখন অইলে অইছে, নাইলে নাই। ডাইলর লবণ লাগলে লইয়া খাও।
বৌমা।
হ্যাঁ মা।
কিতা ডাইল বওয়াইছো নি?
ও, ডাইল বওয়াই দিছি।
শুনো, আমার লাগি ডাইল বওয়াইছো না নি? আজকে যদি লবণ বেশি হয়, আজকে তোমারে বাহের বাড়িত পাঠাই দিমু। মনো যেন থাকে, লবণ যেন বেশি হয় না, নাইলে ডাইরেক্ট বাহের বাড়ি।
ঠিক নি মা? আচ্ছা। আইজ সুবর্ণ সুযোগ পাইছি, ও গিয়া টেকনিক কামো লাগাইতে লাগবো। আইজ বাপর বাড়িতে একবারে যাইতাম গিয়া। মা, একদম কমাইয়া লবণ দিরাম, বুঝছইন নি? একদম লবণ লাগতো না আজকে। আজকের ডাইলটা মা পুরা বাম্পার অইবো, খাইলে কইবা কিতা ডাইল বানাইছি, ওলা স্বাদর ডাইল। মা, একটু খাইয়া দেখইন না মা, কিরকম অইছে, একটু খাইয়া দেখইন না। খাইয়া দেখইন চি।
খুব স্বাদ হইছে বৌমা ডালটা, খুব স্বাদ হইছে।
স্বাদ হইছে নি মা?
স্বাদ হইছে বৌমা, খুব স্বাদ হইছে। তুমি রান্ধো, আমি একটু আই।
চাটিয়া খাইতরা নি আপনে?
খুব স্বাদ হইছে তো ডালটা, খুব স্বাদ হইছে। আমি যাই, হ্যাঁ।
মা, আমি কিতা বাপর বাড়িত যাইতাম না নি মা? ও মা, কইয়া তো যাইন আমারে।
খুব স্বাদ হইছে বৌমা, খুব স্বাদ হইছে। আমি আত চাটিয়া খাইলাম, বুঝছো নি? খুব স্বাদ হইছে। বৌমা, কি কইমু, আমার পেট উট মাতলাই লইতাছে, বাপের বাড়িত যাইবার কথা কইলাম, তখন আমার লবণ খাইয়ে হজম করতে লাগবো, আর বাপের বাড়িত পাঠাইলে হইতো না। বেজান বউরা পরের পেটও মাতলার।
বুড়ির বুড়ি, কইছি আমি লবণ কমাই দিতে, কইছে না, আমার দে ঠিকছে ডালিয়া লবণ, অখন খাইয়া হাত চাটিয়া ঠিক আছে। আমি কিবানি আমি বাপর বাড়িত যাই গিয়া, ঘরর কাম কে করতো, এই টেকনিক। লবণ খাইয়া হজম করিলিছে, তারপর বাপর বাড়িত পাঠাইতে দেন না বুড়িয়ে।
এ পাঠাইলেও লাভ হইতো না, ঘরর কাম ইটা কে করতো?